এই দুধের গাড়ি লিক করেছে।
চণ্ডীতলায় দুধের গাড়িতে বিপত্তি এবং এই মুহূর্তে আমি চণ্ডীতলায় দাঁড়িয়ে রয়েছি সিনেমা হলের ঠিক উল্টো দিকে। এবং এই যে ট্যাঙ্কার লিক হয়েছে, এলাকার সাধারণ মানুষ এসে এই দুধ সংগ্রহ করছে এবং এই এলাকার মানুষ কেউ 2 লিটারের জার, কেউ 20 লিটারের জার এবং কেউ হাতে বালতি নিয়ে গাড়ির নিচে পর্যন্ত যাচ্ছে, গিয়ে দুধ নিচ্ছে। আমি দেখাতে বলবো যে এই যে ট্যাঙ্কার রয়েছে চণ্ডীতলায় মহালক্ষ্মী হলের ঠিক সামনে, এবং এই ট্যাঙ্কার সকাল 8:30 নাগাদ এই জায়গায় বিপত্তি হয় এবং এই জায়গায় সাধারণ মানুষরা জানতে পেরে এই দুধ নেবার জন্য এরা একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ছে এবং রীতিমতো অশান্তিও করছে এবং কেউ দুধ নিয়ে যাচ্ছে, কেউ দুধ নিতে পারছেন না এবং গাড়ির ট্যাঙ্কারের নিচে পর্যন্ত এক ভদ্রলোককে দেখতে পাচ্ছি, সে দুধ নেবার জন্য ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং একের পর এক দুধ কেউ বালতি নিয়ে দৌড়াদৌড়ি করে দুধ নিয়ে বাড়ি যাচ্ছে। কিন্তু এই যে ট্যাঙ্কি রয়েছে, এই ট্যাঙ্কিতে যেটা সূত্র মারফত পর্ব যে 15,000 লিটার দুধ এই ট্যাঙ্কিতে যায় এবং তার পাশাপাশি এই যে দুধ, এই দুধ পরিশুদ্ধ কিনা বা এই দুধ বাড়িতে নিয়ে যাওয়ার পর এই দুধটা ফুটিয়ে খাওয়া যাবে কিনা সে বিষয়ে সাধারণ মানুষের কিছু জানা নেই।
এই দুধের গাড়ি লিক করেছে। না পাচ্ছি কোথায়? ওই আমি পাচ্ছি না, আমি এই তো এলাম, পাচ্ছি না।
ট্যাঙ্কিটা লিক হয়ে গেছে, এটা যে যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। এটা দেখা দরকার তো, এটা দুধটা তাহলে কি হবে? এটা এটা কোম্পানির দোষ নিশ্চয়, কিছু হয়েছে গন্ডগোল, চেকিং করা দরকার ছিল, ওটা কেউ চেকিং করেনি ওটা। তাহলে কি বলুন তাহলে? দুধ নিয়েছে এই তো, দুধটা কি করবে? দুধ নিয়েছে এই তো, দুধটা কি করবে? আমার বাবাই
আসছিল, আস্তে আস্তে এখানে ফেটে গেছে, ওই জন্য সব লোকেরা এখান থেকে দুধ নিচ্ছে। কি হবে তো পুষ্টিকর না, আমি দুধ পাই না, বোতল ফাঁকা নিয়ে ঘুরছি।
আপনি দুধ পেয়েছেন?
না, আমি দুধ পাই না, বোতল ফাঁকা নিয়ে ঘুরছি।
কখন এসেছেন আপনি?
আমি এসেছি আপনাদের এখানে 9:30টার সময়।
আর ঘটনাটা ঘটেছে কখন জানেন?
ঘটনা ঘটেছে আমি ওদের থেকে আসার সময় ঘটনা ঘটেছে 9:30 থেকে 10টার মধ্যে। আমি Chanditala বাজারে একটু ঘুরছিলাম বলে দেরি গেছে।
মানে আপনি
আমি LIC অফিসে পয়সা দিতে এসেছিলাম, শকুন্তলা দাস।
দুধের গাড়িটা যাচ্ছিল, হঠাৎ ব্রেক ফেল হয়ে গেছে, গিয়ে এই দুধের ট্যাঙ্কটা ক্রাক হয়ে গেছে, গিয়ে দুধ পড়তে থাকছে।
ও সেই দুধ সবাই নিচ্ছে।
যে এই দুধ কি খাবার, এই দুধ কি এখন কি পরিশুদ্ধ হয়েছে? যে দুধ
হ্যাঁ হ্যাঁ, এই দুধ পরিশুদ্ধ হয়ে চলে যাচ্ছিল কলকাতায়, কলকাতায় ঢুকছিল।
আচ্ছা, মানে এই দুধ খাওয়া যাবে বাড়িতে নিয়ে?
এই দুধ খাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার ঘোষ।
অবস্থাই হয়েছে বাবার কৃপায়, বাবা চেয়েছে সবাইকে দুধ দান করতে, তাই বাবা এটা করেছে, তাই বাবা এটা করেছে।
নিয়ে এসেছেন দুধ?
এই পেয়েছি।
আপনার নাম?
চন্দনা মালিক।
এই মুহূর্তে যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এবং দেখছি আনমোল যে দুধ, সেই দুধ কোম্পানি থেকে দুই কর্তৃপক্ষ এসেছে এবং আমরা কথা বলার চেষ্টা করব এই দুই কর্তৃপক্ষের সঙ্গে। যে দাদা, এটা কি হয়েছে দাদা? তো আমরা কথা বলার চেষ্টা করছি, কিন্তু ওই দুই কর্তৃপক্ষ কারণ ক্যামেরার সামনে কোনোভাবেই মুখ খুলতে চাইছে না ওই আনমোল দুই কর্তৃপক্ষ। এখন দেখার এই যে দুধ, এটা পরিশুদ্ধ দুধ কিনা, এটা বাড়িতে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পর যে এটা এই দুধটা ফুটিয়ে খাওয়ার পর যদি কোনো কিছু অসুবিধা হয় কি বা শারীরিক কোনো ক্ষতি হয় কিনা, এটা এই বিষয় দেখার। অবশ্যই এই ধরনের খবর দেখতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।